পোলাও তো অনেক ধরনেরই খেয়েছেন। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, Dola's Cooking World-এর ঈদ আয়োজনে আজকের পর্বে থাকবে আফগানি কাবুলি পোলাও। মজাদার এই কাবুলি পোলাও রান্না হয় একদম লাইট মশলায়, কিন্তু খেতে অসাধারণ। আজকের রেসিপির এ টু জেড দেখে যদি আপনারা এটা ট্রাই করেন তাহলে একবারেই আপনাদের কাবুলি পোলাওটাও হবে এরকম পারফেক্ট আর একদম ঝরঝরে। আর এই কাবুলি পোলাও তৈরি করার জন্য প্রথমে একটা মশলা তৈরি করে নিব। এজন্য বিশ পঁচিশটা নিয়েছি ছোট এলাচ বা সবুজ এলাচ, এর সাথে দিয়ে দিব তিনটা কালো বা বড় এলাচ, এর সাথে নিয়ে নিব কাঁচা দুই টেবিল চামচ পরিমাণ জিরা, আরও দিয়ে দিব হাফ টেবিল চামচ পরিমাণ সাদা গোলমরিচ, চাইলে কালোটাও ব্যবহার করতে পারেন। এবার এই সব কিছু একত্রে ভালোভাবে ব্লেন্ড করে নিব। আর এই তো কাবুলি পোলাওয়ের জন্য মশলাটা একদম রেডি। এটা সাইডে রেখে এবারে প্রয়োজন হবে বিফ বা মাটনের, চাইলে ল্যাম্ব দিয়েও করা যেতে পারে। আমি এখানে দেড় কেজি পরিমাণ মাংস নিয়ে সব কিছু ভালোভাবে ধুয়ে পরিষ্কার করেছি, আর টুকরোগুলো একটু বড় বড়ই রেখেছি, এতে করে দেখতে ভালো লাগবে। এবার চুলে একটা প্যান বসিয়ে নিয়ে নিব আড়াই কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। এ রান্নায় যেহেতু অন্যান্য মশলা কম, এজন্য পেঁয়াজের পরিমাণটা একটু বেশি দিলেই ভালো। এর সাথে অ্যাড করে দিব থ্রি ফোর্থ কাপ পরিমাণ সয়াবিন তেল, আরও অ্যাড করে দিব আট দশটা কাঁচামরিচ, যেগুলো আমি মাঝখান থেকে ভেঙে ব্যবহার করেছি। তবে অথেন্টিক কাবুলি পোলাওয়ে কিন্তু মরিচের ব্যবহার একদমই হয় না, যতটুক ব্যবহার হয় ততটুক শুধুমাত্র গোলমরিচ। পেঁয়াজটা হালকা পাঁচ সাত মিনিট একটু ভেজে নেওয়া হয়ে গেলে এবার অ্যাড করে দিব আগে থেকে ধুয়ে পরিষ্কার করে রাখা গরুর মাংসের টুকরাগুলো। এবার চুলার আগুন মিডিয়াম টু লোর মাঝামাঝি রেখে নেড়ে চেড়ে মাংসগুলোকে ভেজে নিতে হবে। এভাবে ভেজে নেওয়ার ফলে রান্নার স্বাদ যেমন বাড়ে, একই সাথে মাংসের যে একটা উগ্র গন্ধ থাকে সেটিও পুরোপুরি চলে যায়। একটু ধৈর্য নিয়ে দশ পনেরো মিনিট নেড়ে চেড়ে মাংসগুলো যে পর্যায়ে এরকম কালার ধারণ করবে ঠিক সেই পর্যায়ে অ্যাড করে দিব দেড় টেবিল চামচ অথবা স্বাদ অনুযায়ী লবণ। আরও দিয়ে দিব দুই টেবিল চামচ পরিমাণ আদা বাটা, দেড় টেবিল চামচ পরিমাণ রসুন বাটা। নেড়ে চেড়ে মাংসের সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। খেয়াল রাখবেন কোনোভাবেই যেন মাংসটা পুড়ে না যায়। নেড়েচেড়ে খানিকটা মিশিয়ে নেওয়া হয়ে গেলে এ পর্যায়ে অ্যাড করে দিব আগে থেকেই তৈরি করে রাখা কাবুলি পোলাওয়ের সেই স্পেশাল মশলাটা। তবে পুরো মশলাটাই একবারে দিব না, তিন ভাগের দুই ভাগ পরিমাণ এই মাংসে দিয়ে দিব আর এক ভাগ পরিমাণ রেখে দিব পরবর্তীতে ব্যবহারের জন্য। এবার সব কিছু দেওয়া হয়ে গেলে আবারও নেড়েচেড়ে ভালোভাবে কষাতে থাকবো। ঘড়ি ধরে বললে দশ থেকে পনেরো মিনিটের মতো। কষাতে কষাতে একটা পর্যায়ে গিয়ে দেখবেন মাংস থেকে অতিরিক্ত তেলটা ছেড়ে দিয়েছে।
এ পর্যায়ে মাংসের সাথে অ্যাড করে দিব একদম ফুটন্ত গরম পানি ছয় কাপ পরিমাণ। এ পর্যায়ে পানির পরিমাণটা বেশি হলেও পরবর্তীতে মাংসটা এই পানিতেই সেদ্ধ হবে, আর এই পানি দিয়েই আমরা পরবর্তীতে পোলাও রান্না করব। এজন্য পানির পরিমাণটা একটু বেশি দিতে হবে। এবার সব কিছু নেড়েচেড়ে ভালোভাবে ঢাকনা দিয়ে ঢেকে স্লো কুকে রান্না করে নিব দুই থেকে আড়াই ঘন্টা সময় নিয়ে। তবে অবশ্যই মাঝে মাঝে ঢাকনা খুলে নাড়া দিতে হবে। এবার ঘন্টা দুয়েক বাদে দেখতেই পাচ্ছেন মাংসের স্টকটাও কমে এসেছে আর মাংসগুলো খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গিয়েছে। এবার মাংস আর স্টকটা আমি আলাদা করে নিব। আর এদিকে পোলাওয়ের জন্য নিয়ে নিব বাসমতি চাল। চাইলে অন্যান্য চালও ব্যবহার করতে পারেন, তবে কাবুলি পোলাওয়ের শতভাগ স্বাদ পেতে হলে অবশ্যই বাসমতি চালই ব্যবহার করতে হবে। আমি এখানে মেজারমেন্ট কাপে মেপে তিন কাপ পরিমাণ চাল ব্যবহার করেছি। এবার পর্যাপ্ত পরিমাণ পানি দিয়ে চালগুলোকে আমি তিরিশ মিনিটের জন্য ভিজিয়ে রাখবো। আর জেনে রাখা ভালো, অন্যান্য চালের মতো এই চাল কিন্তু অতিরিক্ত চাপ দিয়ে ঘষে ঘষে ধুয়ে নেওয়া যায় না। আর তিরিশ মিনিট হয়ে গেলে একদম আলতো হাতে নেড়েচেড়ে তিন চারবার পানি পাল্টিয়ে চালগুলো আমি ধুয়ে পরিষ্কার করে নিব। এবার চুলায় আরও একটা প্যান বসিয়ে নিয়ে নিব দুই টেবিল চামচ পরিমাণ বাটার। চাইলে বাটারের পরিবর্তে ঘিও ব্যবহার করতে পারেন, তবে তেল দিলে এর স্বাদটা তেমন একটা ভালো আসবে না। এবার নেড়েচেড়ে বাটারটা একটু মেল্ট হয়ে আসলে এই বাটারের সাথে অ্যাড করে দিব এক টেবিল চামচ পরিমাণ চিনি। চিনি দিয়ে ভালোভাবে বাটারের সাথে নেড়েচেড়ে মিশিয়ে নিব। আর এর সাথে অ্যাড করে দিব দুইটা গাজর কুচি। দুইটা মিডিয়াম সাইজের গাজর নিয়ে একটু মোটা মোটা করে কুচি করে নিয়েছি, যাতে পরবর্তীতে গলে না যায়। এবার ভালোভাবে বাটার আর চিনির সাথে মিশিয়ে নিব। মিশানো হয়ে গেলে অ্যাড করে দিব হাফ চা চামচ পরিমাণ লবণ। আর ভালোভাবে নেড়ে চেড়ে আবারও একটু ভেজে নিব। এর সাথে অ্যাড করে দিব হাফ কাপ পরিমাণ কিশমিশ। আমি কালো কিশমিশটা পাইনি, তাই একটু ব্রাউন কালারে যেটা সেটাই বেছে নিয়েছি। তবে আপনাদের হাতের নাগালে কালো কিশমিশ অ্যাভেলেবেল হলে অবশ্যই ব্যবহার করবেন। এছাড়া সোনালি রেগুলার যে কিশমিশটা থাকে সেটা ব্যবহার করলেও চলবে। এবার সব কিছু নেড়েচেড়ে ভালোভাবে একটু ভেজে নিতে হবে, সেদ্ধ করার কোনোই প্রয়োজন নেই। মোটামুটি তিন চার মিনিট ভেজে নেওয়া হয়ে গেলে এগুলো নামিয়ে একটা সাইডে রেখে দিব, পরবর্তী রান্নায় কাজে লাগবে। অপরদিকে একই প্যান আমি চুলায় বসিয়ে দিয়েছি। আপনাদের সুবিধার্থে বিফ স্টকটা আমি মেপে দেখিয়ে দিচ্ছি। এখানে মোটে আমি চার কাপ পরিমাণ বিফ স্টক পেয়েছি। এর সাথে অ্যাড করে দিব দুই কাপ পরিমাণ ফুটন্ত গরম পানি। যেহেতু আমরা তিন কাপ চাল ব্যবহার করব, এজন্য অবশ্যই এর ডবল পরিমাণ পানি ব্যবহার করতে হবে। যে পর্যায়ে পানিতে খুব ভালোভাবে বলক চলে আসবে সেই পর্যায়ে চুলার আগুন কমিয়ে অ্যাড করে দিব আগে থেকে ধুয়ে স্ট্রেনারে তুলে রাখা বাসমতি চাল। ভালোভাবে নেড়েচেড়ে একটু মিশিয়ে নিচ্ছি। আর এ পর্যায়ে এর সাথে অ্যাড করে দিব স্বাদ অনুযায়ী অথবা হাফ টেবিল চামচ পরিমাণ লবণ। এর সাথে আরও দিয়ে দিব অবশিষ্ট মশলা আর এক টেবিল চামচ পরিমাণ চিনি, স্বাদে একটা ব্যালেন্স আনার জন্য।
আর অ্যাড করে দিব এক থেকে দেড় চা চামচ পরিমাণ ঘি। এবার চুলার আগুন হাই টু মিডিয়ামের মাঝামাঝি রেখে অপেক্ষা করব চালের পানিগুলো একদম গায়ে গায়ে আসা পর্যন্ত। এবার চুলার আগুন কমিয়ে এর সাথে অ্যাড করে দিব আগে থেকে তুলে রাখা সেদ্ধ করে নেওয়া সেই মাংস। আর এর উপরে দিয়ে দিব আগে থেকেই বাটারে ভেজে রাখা গাজর আর কিশমিশের মিশ্রণ। উপরে একটু দিয়ে হালকা হাতে একটু ছড়িয়ে দিব। কাজ কিন্তু মোটামুটি এতটুকুই। এবার একটা ফয়েল পেপার দিয়ে প্রথমে প্যানের মাপ নিয়ে নিব। একটু সাবধানে করতে হবে, যেহেতু এটা প্রচুর গরম। আপনারা চাইলে এর পরিবর্তে যে কোনো পরিষ্কার কাপড় বা টাওয়ালও ব্যবহার করতে পারেন। এবার ঢাকনা দিয়ে উপর থেকে একটু প্রেস করে দিব, যাতে করে খুব ভালোভাবে লক হয়ে যায়। এক কথায় ভিতরের স্ট্রিম যেন কোনোভাবেই বাইরে বেরিয়ে না আসে। এবার চুলার আগুন একেবারে লোতে দিয়ে অপেক্ষা করব পঁয়ত্রিশ থেকে চল্লিশ মিনিট। এবার ঢাকনা খুলে দেখব কি অবস্থা। এজন্য কাজটাই অবশ্যই সাবধানে করতে হবে, যাতে এর ভাপটা একেবারেই হাতে না লাগে। আর দেখুন, পোলাওটা আমি একটু তলা থেকে ভালোভাবে নেড়ে দেখিয়ে দিচ্ছি। দুঃখিত, ভিডিওর সামান্য কিছু অংশ মিসিং থাকার কারণে। একটু লক্ষ্য করে দেখুন, কাছ থেকে দেখলেই বুঝতে পারবেন এই পোলাওটা কতটা পারফেক্ট হয়েছে। না তলাতে লেগে গিয়েছে আর না অতিরিক্ত রাইসটা কুক হয়েছে। এবার চলে যাব পরিবেশনে। সত্যি কথা বলতে কি জানেন, যে কোনো রান্নার পদ্ধতি আর পরিমাপ যদি ঠিকঠাক থাকে তাহলে প্রথমবারেই আপনার রান্না হবে একদম পারফেক্ট। এই তো কাবুলি পোলাওটা সার্ভ করে নিয়েছি। এরকম আরও অনেক নিত্য নতুন মজাদার সহজ রেসিপি পেতে হলে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজ ফলো করে সাথেই থাকুন। ভিডিও ভালো লাগলে একটা লাইক দিয়ে শেয়ার করে দিবেন। অনেক কথাই তো হলো, চলুন এবার একটু ট্রাই করার পালা। পোলাওয়ের বিপটা একটু দেখিয়ে দিচ্ছি। দেখুন, এটা পুরা মাখনের মতো, হাত দিয়ে চাপ দেওয়ার আগেই মাংসগুলো গলে যাচ্ছে। আর স্বাদের কথা নাই বা বললাম। আসছে ঈদে অবশ্যই ট্রাই করবেন, আশা করি পরিবারের খুব ভালো লাগবে। আজ বিদায় নিচ্ছি, দেখা হবে অনলাইনে আবারও নতুন কোনো রেসিপি নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।